নমস্কার, আমি Sujata, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি একটা নতুন রেসিপি করব, আলু দিয়ে ভোলা মাছের রসা করব। এই দেখুন ভোলা মাছগুলো খুব সুন্দর, একটুও কোনো রং মাখানো নেই আর এতে নুন মাখানোও নেই। তাই এই দেখুন একদম টাটকা ভোলা মাছ, এই মাছই আমি আজকে রান্না করব। তাই এখন আমি কেটে নিচ্ছি মাছগুলো। এই দেখুন মাছ কেটে আমি ধুয়ে নিয়ে এসেছি, আর আলু আমি এইভাবে কেটে নিয়েছি এরকম করে। আদা আর আমি কাঁচা জিরে বেটে নেব। নুন হলুদ আমি মাখিয়ে নিচ্ছি, নুন দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দেবো, মাখিয়ে নিচ্ছি আমি এখন। আমি এখন ধনে ভেজে নেব, জিরে আছে, এলাচ আর লবঙ্গ আর দারচিনি ভেজে নেবো একসাথে। এই দেখুন আমার ভাজা হয়ে গেছে। কড়াই গরম আছে, এর মধ্যে আমি তেল দিয়ে দেবো লঙ্কা ভাজার জন্য অল্প করে। লঙ্কা আমি ভেজে নেবো, কাঁচা লঙ্কা ভাজা হয়ে গেছে লঙ্কা আমি এখন তুলে নিচ্ছি। আমি আবার তেল দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে। তেল গরম হয়ে গেছে, নুন দিয়ে দিচ্ছি। না লেগে যায় মাছগুলো, তার জন্য আমি একটু নুন দিয়ে দিয়েছি। এখন আমি মাছ দিয়ে দিচ্ছি। দেখুন মাছ আমি উল্টিয়ে দিচ্ছি, একটু ভাজা হয়ে গেছে, লাল করে আমি ভেজে নেবো মাছ। ভাজা হয়ে গেছে লাল করে, আমি এখন তুলে নিচ্ছি। এরকম করে আমি সব ভেজে নেবো। এই দেখুন লঙ্কা আমি বেটে নিচ্ছি। মাছ আমি তুলে নিয়েছি, এখন আবার তেল দিয়ে দিচ্ছি এই কড়ার মধ্যেই। তেল গরম হয়ে গেছে, শুকনো লঙ্কা ভেঙে তেজপাতা আর কাঁচা জিরে দিয়ে দিচ্ছি। লাল করে ভাজা হয়ে গেছে, আমি এখন আলু ভেজে নেব। এই দেখুন আলু লাল করে আমার ভাজা হয়ে গেছে, এখন আমি এর ভিতরে নুন দিয়ে দেবো। স্বাদ মতন আমি নুন দিয়ে দিয়েছি। আদা বাটা দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো কষানোর জন্য। হলুদ বাটা জল দিয়েছি, মশলা লঙ্কা বাটা হয়ে গেছে, লঙ্কা বাটা দিয়ে দেবো। মশলা বাটা একটু জল দিয়ে কষিয়ে নিচ্ছি এবার ভালো করে। অল্প করে আমি তেল দিয়ে নেবো আর একটু ভালো করে আমি কষিয়ে নেবো এখন। এই দেখুন কষানো হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দেবো। আর শুধু কাঁচা লঙ্কা দিয়ে আমি আজকে রান্না করব, শুকনো লঙ্কা দেবো না।
এতটা জল দিয়েছি। আমি কষানোর সময় দিইনি, এখন দিয়ে দিচ্ছি টমাটো কুচি উপর দিয়ে। এই দেখুন আলু গলে গেছে, এখন আমি মাছ দিয়ে দেবো। ভাজা মশলা আমি এখন বেটে নেবো। বাটা হয়ে গেছে আমার। বাটা মশলা আমি এখন দিয়ে দিচ্ছি। সানরাইজের গরম মশলা দিয়ে দেবো উপর দিয়ে। মাছের রসা রেডি, আমি এখন নামিয়ে দিচ্ছি। রান্না রেডি, আমি এখন খেয়ে দেখাচ্ছি। এই দেখুন কি সুন্দর হয়েছে, আর মাছটাও খুব ভালো, এত সুন্দর না, একবারে পুরো টাটকা মাছ। গরম ভাতের সাথে খাবো, গরম ভাতের সাথে খেলে আরও ভালো লাগে। একটু লেবু নিয়ে নিচ্ছি, লেবু দিয়ে খেলে খুবই ভালো লাগে খেতে। গরম গরম ভাতের সাথে যা লাগবে না, খুব সুন্দর লাগছে খেতে। রেসিপিটা দেখে যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দিন।